নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজ একটি নার্সিং রিলেটেড নতুন আপডেট নিয়ে। WBJEB আন্ডারে JEPBN seat matrix কী রয়েছে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। টোটাল কতগুলি কলেজ রয়েছে, গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজ কতগুলি রয়েছে, টোটাল সিট কত রয়েছে, ক্যাটাগরি অনুযায়ী কতগুলো সিট রয়েছে, কতগুলো সিট রিজার্ভ থাকে ক্যাটাগরি অনুযায়ী, এগুলো নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে।
JEPBN total seat থাকে 1000টি। JEPBN 2025-এর seat matrix যখন পাবলিশ হবে তখন তা আমি আপনাদের জানিয়ে দেব। তবে এই JEPBN 1000টি seat থাকে। এই 1000টি সিটের মধ্যে আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য টোটাল সিট থাকে 416টি, OBC এ ক্যান্ডিডেটের জন্য সিট থাকে 101টি, OBC B ক্যান্ডিডেটের জন্য সিট থাকে 68। এবং এই OBC A OBC B ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু নন ক্রিমি লেয়ার বা NCL certificate লাগে। অ্যাডমিশনের সময়, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, অনলাইন কাউন্সেলিংয়ের সময় কিন্তু লাগবে। আপনারা ফর্ম ফিল আপ করার আগে ইনফরমেশন বুলেটিনে ক্যাটাগরি অনুযায়ী যে সার্টিফিকেটগুলো লাগে OBC ক্যান্ডিডেটের ক্ষেত্রে, SC ST ক্যান্ডিডেটের ক্ষেত্রে, EWS ক্যান্ডিডেটের ক্ষেত্রে, সেগুলো একবার ফর্ম ফিল আপ করার আগে কিন্তু আপনারা ভালো করে একবার চেক করে নেবেন। OBC B ক্যান্ডিডেটের ক্ষেত্রে 68 সিট থাকে, SC ক্যান্ডিডেটের ক্ষেত্রে সিট থাকে 210টি, ST ক্যান্ডিডেটের ক্ষেত্রে সিট থাকে 64, আর EWS ক্যান্ডিডেটের জন্য টোটাল সিট থাকে 99 মতো। এছাড়াও আনরিজার্ভ PWD ক্যান্ডিডেটের জন্য সিট থাকে 31, আর SC PWD ক্যান্ডিডেটের ক্ষেত্রে আলাদা করে সিট রয়েছে 11টি। সব মিলিয়ে টোটাল সিট থাকে 1000টি সিট JEPBN কোর্সের জন্য। এখন আমরা দেখে নেব 22টি যে কলেজ রয়েছে, 22টি কলেজের মধ্যে 10টি গভর্নমেন্ট কলেজ রয়েছে, 12টি প্রাইভেট কলেজ রয়েছে। এই কলেজগুলোতে প্রতি কলেজে কতগুলো করে সিট রয়েছে JEPBN জন্য সেটা আমরা দেখে নেব। আগে আমরা জানলাম যে টোটাল যে 1000টি সিট রয়েছে সেই 1000টি সিটের মধ্যে ক্যাটাগরি অনুযায়ী কতগুলো সিট থাকে। এখন আমরা দেখে নেব কলেজে কতগুলো সিট রয়েছে প্রত্যেকটি কলেজে। এখানে একটা কথা বলে রাখি, কলেজ যে অ্যালট হয় সেটা জেনারেল মেরিট র্যাঙ্ক যেটা রয়েছে সেই অনুযায়ী কলেজ অ্যালট হয়। যখন আপনাদের র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে, র্যাঙ্ক কার্ডের মধ্যে স্কোর দেওয়া থাকবে, জেনারেল মেরিট র্যাঙ্ক কত হয়েছে সেটা দেওয়া থাকবে এবং তার নিচে ক্যাটাগরি থাকলে যদি SC, ST, OBC, PWD, EWS category কিছু থাকলে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু র্যাঙ্ক দেওয়া থাকবে। যেহেতু কলেজে ক্যাটাগরি অনুযায়ী সিট রিজার্ভেশন রয়েছে সেই জন্য ক্যাটাগরি র্যাঙ্কও থাকে এবং সেই অনুযায়ী কলেজ অ্যালট হয়। তবে ইন জেনারেল কলেজ allot হবে জেনারেল মেরিট র্যাঙ্ক অনুযায়ী। চলুন এবার দেখে নেওয়া যাক 22টি কলেজের মধ্যে কোন কলেজে কতগুলো সিট রয়েছে।
ফার্স্টে রয়েছে medical college and hospital, Kolkata medical college যেটা, এখানে 60টি seat রয়েছে। নেক্সট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে 60টি seat রয়েছে। আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালেও 60টি seat রয়েছে। Gitaram college of nursing Murshidabad হলো প্রাইভেট কলেজ, গীতারামে 50টি seat রয়েছে। Next government college of nursing IDBG হসপিটালে 60টি seat রয়েছে। বর্ধমান মেডিকেল কলেজেও 60টি seat রয়েছে। এনআরএসে 60টি seat রয়েছে এনআরএস মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। Calcutta national medical college and hospital, এখানেও 60টি seat রয়েছে। নেক্সট রয়েছে international institute of nursing and research Kalyani, Kalyani IINR হলো প্রাইভেট কলেজ, এই প্রাইভেট কলেজে 60টি seat রয়েছে। Next Jiaganj college of nursing Jiaganj Murshidabad, এটাও private college, Jiaganj college of নার্সিংয়ে 30টি seat থাকে পোস্ট বেসিকের জন্য। নেক্সট কি কলেজ রয়েছে চলুন দেখে নেওয়া যাক। নেক্সট কলেজ রয়েছে এখানে লিস্টে Maa Sarada college of nursing Kolkata. Maa Sarada হলো প্রাইভেট কলেজ, এখানে 25টি seat থাকে। Peerless institute of nursing Kolkata, পিয়ারলেসে 40টি seat থাকে। নেক্সট রয়েছে Priyamvada Birla institute of nursing Rajarhat, Priyamvada বিড়লাতে seat থাকে 20টি। নেক্সট রয়েছে sister Nivedita university nursing institute, sister নিবেদিতাতে 60টি seat থাকে। নেক্সট রয়েছে শোভারানী নার্সিং কলেজ কলকাতা, শোভারানীতে 30টি seat থাকে। নেক্সট রয়েছে West Bengal government college of nursing, মানে SSKM PG hospital যেটা, West Bengal government college of nursing কলকাতাতে 60টি seat রয়েছে। নেক্সট রয়েছে college of nursing and school of nursing Techno India university Kolkata. Techno India হলো প্রাইভেট কলেজ, এখানে 40টি seat রয়েছে টেকনো ইন্ডিয়াতে। নেক্সট রয়েছে government college of nursing Kalimpong district hospital, কালিম্পংয়ে seat রয়েছে 25টি কালিম্পংয়ে। নেক্সট রয়েছে college and school of nursing RN Tagore hospital, a unit of Asia heart foundation কলকাতাতে রয়েছে RN ট্যাগোরের প্রাইভেট কলেজ এটি। RN ট্যাগোরে মানে এশিয়া হার্ট ফাউন্ডেশনে seat রয়েছে 40টি। নেক্সট রয়েছে Apollo college of nursing Kolkata, অ্যাপোলোতে 20টি seat রয়েছে পোস্ট বেসিকের জন্য। নেক্সট আরও দুটি কলেজ রয়েছে, যেমন সঞ্জীবন কলেজ অফ নার্সিং, সঞ্জীবনে seat রয়েছে 20টি। Sanjeevan college of nursing last year add হয়েছে, 2024-এ এই কলেজটি অ্যাড হয়েছে, 20টি seat রয়েছে পোস্ট বেসিকের জন্য। নেক্সট রয়েছে college of nursing Bankura Sammilani medical college, Bankura medical কলেজে 60টি seat রয়েছে। সব মিলিয়ে টোটাল seat রয়েছে 1000টি।
এতক্ষণ আপনাদের সঙ্গে যে সিট ম্যাট্রিক্সটি শেয়ার করলাম, এটা 2024-এ যে seat matrix ছিল তার উপরেই বেশ করে শেয়ার করলাম। JEPBN 2025-এর জন্য যখন seat matrix পাবলিশ হবে সেটা আপনাদের জানিয়ে দেবো, কোনো কিছু যদি চেঞ্জ হয় সেটাও আপনাদের জানিয়ে দেবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও আপডেট পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন প্রিপারেশনের ভিডিও পেতে পারলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।